পোশাক শুধুমাত্র আমাদের লজ্জা নিবারণ করতে বা প্রকৃতির রোষ থেকে আমাদের বাঁচাতে সাহায্য করে শুধু তাই নয়, পোশাক আমাদের ব্যক্তিত্বের বিকাশেও অনেক সময় সাহায্য করে থাকে। অর্থাৎ পোশাক একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় আমাদের আমাদের জীবনে, আমাদের আমি যদি বলি মানুষের জীবনে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। গুরুত্ব ব্যক্তিত্ব নির্মাণের জন্য বা পোশাক শুধুমাত্র আমাদের শারীরিক ভাবে সক্ষম করে তোলার ক্ষেত্রে নয়, পোশাক আমাদেরকে নির্বাচন করতে সাহায্য করে আমরা পুরুষ না মেয়ে। নারী পুরুষের ভেদাভেদ নির্মাণে পোশাকের একটি বিশেষ ভূমিকা রয়েছে। আমাদের লিঙ্গ নির্ধারণের ক্ষেত্রেও কিন্তু আমাদের পোশাক বলে দেয় যে আমরা নারী না পুরুষ। তো অনেক ক্ষেত্রে আমরা দেখে থাকি যে যিনি নিজেকে নারী বলে মনে করতে চাইছেন, অথচ তাকে বলা হচ্ছে তিনি পুরুষ, তার কিছু বায়োলজিক্যাল নির্দেশকে নির্দেশ করে তিনি কিন্তু নারীদের পোশাক পরতে পারেন বা পরছেনও, এমন ঘটনাও আমরা দেখতে পেয়েছি। আবার নারীরা যখন পোশাক পরছেন, তিনি হয়তো কিছু নির্দিষ্ট পোশাক পরছেন, সেখানে হয়তো জিন্স পরা হতে পারে, সেখানে হয়তো হট প্যান্ট পরা হতে পারে বা অন্যান্য অনেক কিছু হতে পারে, কিন্তু সেখানেও আমরা দেখতে পাচ্ছি কোথাও একটা গুঞ্জন, মৃদু গুঞ্জন থেকে জোরের গুঞ্জন থেকে হুঙ্কার থেকে শুরু করে আইনি পদক্ষেপ, বহু কিছু আমাদের ইতিহাসের মধ্যে, মানব জীবনের ইতিহাসের মধ্যে লক্ষ্য করেছি। লক্ষ্য করার বিষয় হচ্ছে যে আমরা কোথাও একটা পোশাকের মধ্যে এমন একটা দৃঢ় ভঙ্গিতে একটা বিভাজন রেখা টেনে দিতে চাইছি, যাতে এই পোশাক দ্বারা প্রাথমিকভাবে আমাদের সমাজে লিঙ্গ নির্ধারণ করা সম্ভব হয়। আমি আগে আমার প্রথম ভিডিওতে বলেছিলাম রং এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। রঙের সঙ্গে সঙ্গে অবশ্যই পোশাকটি কেমন দেখতে, পোশাকটি কেমনভাবে গঠন কাঠামো, সেটাও কিন্তু নির্দেশ করে দেয় যে আমরা কোন লিঙ্গের মানুষ হিসেবে আমাদের সমাজে আমরা নিজেদের আইডেন্টিটি প্রকাশ করতে চাইছি বা আইডেন্টিটি বজায় রাখতে চাইছি। এইখানে লিঙ্গের ভাবনার বিষয়টিকে অন্য অ্যাঙ্গেল থেকে যদি আমরা ভাবি, তাহলে বোঝা বুঝতে হবে আমাদেরকে যে আমাদের পোশাক নির্বাচন কিভাবে হওয়া উচিত। লিঙ্গ পরিচয়ের জন্যই কি থাকবে? তাহলে তো বলতেই হয় যে তাহলে আমাদের সমাজে যে লিঙ্গ বিভাজন রয়েছে এবং সেখানে একটি প্রথমেই বড়সড় একটি আন্ডারস্ট্যান্ডিং তৈরি করে দেওয়াই হলো যে নারী মানে এই নির্দিষ্ট পোশাক, পুরুষ মানে এই নির্দিষ্ট পোশাক।
এর সঙ্গে সঙ্গে পোশাক নির্বাচনের সঙ্গে সঙ্গে আরেকটি জিনিসকে আমরা নিয়ে চলে আসি, সেটা হচ্ছে পোশাকের মাধ্যমে আমরা সমাজের নির্দিষ্ট কিছু ভ্যালুস বা মূল্যবোধকে প্রতিষ্ঠা করব। মানে হচ্ছে নারী তার নির্দিষ্ট কিছু পোশাক পরবেন, তিনি তার শরীরকে ঢেকে রাখবেন, মাথায় ঘোমটা দিয়ে রাখবেন, বা তিনি এমন কিছু পোশাক পরবেন যে পোশাকের মধ্যে দিয়ে তার যে বেসিক ক্যারেক্টারিস্টিক্স, যেটাকে আমরা বলি যে তার তিনি একজন নারী, তিনি একজন মা, তিনি একজন মমতাময়ী, তিনি একজন সেবা প্রদানকারী, প্রভৃতি প্রভৃতি যে বিষয়গুলি রয়েছে সেই বিষয়গুলি তার পোশাকের মধ্যে দিয়ে সুনির্দিষ্ট হয়ে যাবে। সেই সঙ্গে সঙ্গে সাজ পোশাক, যে সে চোখে কাজল পরবে কিনা, সে ঠোঁটে লিপস্টিক লাগাবে কিনা, প্রতিটা জিনিস কিন্তু সুনির্দিষ্ট করে দেয়া হয়েছে। এবার প্রশ্ন হলো যে সেই সুনির্দিষ্ট পোশাক পরে যদি নারী মনে করে যে তার নির্দিষ্ট কিছু পেশা গ্রহণে অসুবিধে হচ্ছে বা তার বাড়ি বা পরিবারের দেখভাল করতে অসুবিধে হচ্ছে, সে যদি মনে করে যে পুরুষদের জন্য যে পোশাক রয়েছে সেই পোশাক তাকে অনেক সহজে পরতে সাহায্য করছে বা সেই পোশাক তার শরীরকে মুক্ত করছে, মুক্ত করা অর্থে এখানে আমি বলতে চাইছি তার শরীরকে ব্যবহার করতে, শরীর দিয়েই তো আমরা কাজ করছি, তাহলে সেই শরীরকে ব্যবহার করতে যখন সাহায্য করছে তখন কিন্তু পোশাকের মানেটা কিন্তু থাকে তার কাছে শুধু শালীনতা রক্ষার জন্য নয় বা তার লিঙ্গ নির্ধারণ করার জন্য নয়, বরং অনেক বেশি মাত্রায় জরুরি একটি প্রয়োজন হয়ে দাঁড়ায় যা তাকে কাজগুলি সক্ষমভাবে করতে সাহায্য করবে। এই প্রেক্ষাপট মাথায় রেখে যখনই আমরা মনে করব যে কি কি ধরনের পোশাক আমরা দেখতে পাই এবং সেই সমস্ত পোশাক, কারণ ফ্যাশনেরও একটা বিবর্তন দেখা গেছে, ফ্যাশন এক একটা সময় এক একটা বিষয়কে সামনে এনেছে, এক একটি রঙকে সামনে এনেছে, কিন্তু সেই সমস্ত বিবর্তন রং যে এসেছে আমাদের সামনে, সেই কাটিং বলুন যে কোনো ধরনের, তাকে আমাদের এই যে শারীরিক মুক্তি যে কথাটা আমরা বলছি যে আমরা লিঙ্গ নির্বিশেষে, যে কোনো লিঙ্গ নির্বিশেষে আমার প্রয়োজন, আমার বেঁচে থাকার জন্য, আমার কাজ সম্পাদন করার জন্য যে প্রয়োজন বা যে সুবিধে বা যে আমাকে আহ মুক্ত করার যে বিষয়টা রয়েছে সেটাকেই কি মাথায় রেখেছে? যদি দেখি সেটা মাথায় রাখেনি, তখন কিন্তু আমাকে সেই ফ্যাশনকেও প্রশ্ন করতে হবে। যে কোনো পোশাক মানেই যে, আবার আমরা এই বিষয়টাতে এখানে গুলিয়ে ফেলি যে আমাদের প্রথম যখন আমরা আন্দোলন করতে শুরু করেছিলাম, আমরা যখন নারী মুক্তি আন্দোলনের কথা ভাবছিলাম, তখন আমাদের কাছে কিন্তু পোশাকও একটি গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছিল। পোশাকের গুরুত্বটা তখন আমরা এইভাবেই দেখেছিলাম যে আমাকে চাকরি করার জন্য যদি তিন ঘন্টা যাতায়াত করতে হয়, তিন ঘন্টা জার্নি করতে হয়, তখন আমার পোশাক কী হবে? সেই পোশাকে যদি আমি দেখি যে আমাকে সাহায্য করবে, কারণ এরকম ক্ষেত্রে বহু ক্ষেত্রে হয়েছে তোমার শালীনতা রক্ষার জন্য, মহিলার শালীনতা রক্ষা করার জন্য তাকে ওড়না গলায় নিয়ে যেতে হয়েছে, কিন্তু তাড়াহুড়োতে ওড়না পরে সে বসেছে ভ্যান রিক্সায়, ভ্যান রিক্সার চাকার মধ্যে আটকে গেছে বা ওড়না উড়ছে বা রিক্সাতে আটকে গেছে এবং গলা পেঁচিয়ে গেছে, এরকম বহু অ্যাক্সিডেন্ট ঘটতে দেখেছি আমরা। তখন আমাদের মনে হলো যে সেই ওড়নাটাকে আমরা যদি সরিয়ে রেখে শুধু এমনিই সালোয়ার কামিজ পরে যাই বা অন্য কোনো পোশাক পরে যাই, যেটা আমাকে আমার এই দ্রুত পদক্ষেপগুলো নিতে পাঁচটা যে ব্রেক জার্নি আমরা করছি, পাঁচটা প্রথমে টোটোয় উঠলাম, তারপর ট্রেনে উঠলাম, তারপর বাসে উঠলাম, আবার ট্রেনে উঠলাম, এরকম করে বহু মানুষকে বহু জায়গায় যেতে হয়, মহিলাদেরকেও যেতে হচ্ছে। তাহলে তারা তখন কি করবে? তাদের কাছে তার পদক্ষেপের জন্য, তার শরীরকে সেই সমস্ত শালীনতা রক্ষা করার দায় থেকে তাকে মুক্ত হওয়ার জন্য তাকে ভাবতে হবে যে আমি এমন একটা পোশাক নির্বাচন করব যে আমার শালীনতা বজায় রাখবে, কিন্তু যা কখনো চেপে বসবে না আমার গায়ে। সেই জায়গাটা যখনই আমরা মনে রাখবো, যখনই আমাদের কাছে সেই বিষয়টা প্রথম গ্রহণীয় বিষয় হবে, তখন কিন্তু আমরা পোশাকের মাহাত্ম্য জায়গাটা আমরা ভালোভাবে বুঝতে পারবো। তখন কিন্তু আমাদের কাছে এই প্রশ্নটা আসবে না যে আমরা আমরা এমন কোনো পোশাক নির্বাচন করব না যে পোশাক আমাদেরকে একদিকে বাধ্য করবে আমার আমাকে যৌন দাসী হিসেবে সামনে এগিয়ে প্রতিষ্ঠিত করতে। কেন বলছি এই কথাটা? আমি যদি এমন একটা পোশাক পরলাম যেটা আমার ফেমিনিনিটি বা আমার নারীত্ব এবং সেই নারীত্বর ভাবনাটা ভীষণ রকমভাবে পিতৃতান্ত্রিক নারীর ভাবনার সঙ্গে যুক্ত থেকে যায়, তখন কিন্তু পোশাক আমাকে মুক্ত করবে না, বরং আমাকে সেক্স অবজেক্টে পরিণত করবে। সুতরাং আমরা যখনই স্বাধীনতার কথা বলবো, আমরা আমাদের মুক্ত বিহঙ্গ মিলে দেওয়ার কথা ভাববো, তখন পোশাক যেন আমাদের শারীরিক মুক্তি ঘটায়, যে আমাদের কাজ সুষ্ঠুভাবে করতে সাহায্য করবে, কিন্তু আমার মানে আমার পিতৃতান্ত্রিক সত্তাকে প্রতিষ্ঠিত করতে সাহায্য করবে না, আমার মনে হয় সেখানেই পোশাকের মাহাত্ম্য লুকিয়ে আছে। কেউ যদি শাড়ি পরে সত্যিই সক্ষম হয়, সেই সমস্ত বাধা অতিক্রম করে পাঁচবার ব্রেক করে তার কাজের জায়গায় পৌঁছতে পারে, তাহলে সেটাও গ্রহণযোগ্য। কিন্তু সেখানে যদি সে মনে করে এই গ্রহণীয়তা আমি শাড়ি পরে এই কমফোর্টের জায়গাটা তৈরি করেছি, আমার শারীরিক মুক্তির জায়গাটা তৈরি করেছি, কারণ আমার পরিবার আমাকে বলে দিয়েছে শাড়ি না পরলে তুমি কাজের জায়গায় যেতে পারো না, কারণ সেখানে তোমার শালীনতা বজায় থাকবে না, সেখানে কিন্তু আমাদের দুবার ভাবার ভাবতে হবে।